আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম গ্রামের সুন্দর একটা ভিডিও। দেখেন গ্রামের যে নদী, সেই নদীর একটা ভিডিও এবং গ্রামীণ পরিবেশ। দেখেন কি সুন্দর দৃশ্য, দেখলে শুধু দেখতেই মন চায়। দেখেন চমৎকার গ্রামীণ পরিবেশ, আসলেই ভালো লাগার মতো। দেখেন আমি চলে আসছি নদীর পাশে, তো এই নদীর পাশ থেকে ভিডিওটি করা।
তখন থেকে আবার গেলে তো মানে আবার খারে থাকে বাচ্চা বলার নিলাম তো গাড়ি অভাব নাই মাত্র ব্রিজের গাড়ি
আমাদের এই নদীর ব্রিজ থেকে তোলা। এমনিতেই তো গ্রামের পরিবেশগুলো একটু অন্যরকম, খুব সুন্দর পরিবেশ। তো তারপর আবার এই গরমের মধ্যে নদীতে গোসল করার মজাটাই আলাদা, দারুণ একটা মজা নদীতে গোসল করার। অনেকেই গোসল করতেছে এই গরমের মধ্যে। আসলে নদীতে গোসল করলে খুব ভালো লাগে, ভালো লাগার মতো। এই পরিবেশে গোসলের মজাটা কিন্তু সেই রকম চমৎকার লাগে। দেখেন ওখানে খেলাধুলা করতেছে অনেকেই। মেইন হচ্ছে এই নদীটা, দেখেন নদীতে পানি আসছে, কত ভালো লাগতেছে। অনেক রোদ, রোদের মধ্যে এই ভিডিওটি করা।
তো যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে, এবং সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। লাইক দিতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।